নদীতে স্নান করতে গিয়ে তলিয়ে গেল এক যুবক। একদিন পর আজ পাওয়া গেল তার মৃতদেহ। বুধবার দুপুর বেলা শিঙিমারী নদীতে স্নান করতে গিয়ে জলের তলায় ডুবে যায় সিতাইয়ের এক যুবক। সূত্রের খবর জানা যায়, তারা সাত বন্ধু মিলে ওই নদীতে স্নান করতে নামে, কিন্তু ছয় বন্ধু ফিরে এলেও এক বন্ধু আর ফিরে আসতে পারেনি। সে আকস্মিকভাবে জলের তলায় তলিয়ে যায় বলে জানা গেছে। সেখানে বন্ধুরা অনেক খোঁজাখুঁজি করেও তাকে খুঁজে না পাওয়ায় তৎক্ষণাৎ সিতাই থানায় খবর দেওয়া হয়। খবর পেয়ে সিতাই থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে পৌঁছায়। গতকাল গভীর রাত পর্যন্ত তাকে খুঁজে পাওয়া যায়নি বলে পুলিশ জানিয়েছে। আজ সিতাই থানা থেকে কোচবিহার সিভিল ডিফেন্সকে খবর দেওয়া হলে তারা ঘটনাস্থলে এসে নদীতে তল্লাশি চালিয়ে মৃতদেহ উদ্ধার করেন। সিতাই থানা পুলিশ সূত্রে জানা যায়, মৃত যুবকের নাম দীপঙ্কর বর্মন, বয়স 21। শিলদুয়ার গ্রামের বাসিন্দা রোহিদাস বর্মনের ছেলে দীপঙ্কর বর্মন শীতলকুচি কলেজের বিএ দ্বিতীয় বর্ষের ছাত্র। এই ঘটনা এলাকা জুড়ে শোকের ছায়া নেমে আসে। দেখুন সেই চিত্র। সিতাই থেকে সুনীল কুমার বর্মনের রিপোর্ট, Khaboria News, তাজা খবরের আসল ঠিকানা।
আমার ভাগ্নে হয়।
ভাগনা। কি করে মারা গেল একটু বলবেন?
এই তো সাগর দিঘি যে ব্রিজ আছে, ব্রিজের পশ্চিম দিকে মারা যায়। ওখানে আমরা তো বিশেষ মানে প্রত্যক্ষদর্শী না, তো ওখানে আমরা যেটা ওই পাশের লোক ছিল তাদের ওখান থেকে আমরা জানি যে টোটাল 7 জন ছিল, মানে একে নিয়ে।
কিভাবে?
তো ওই 7 জনের মধ্যে
সাতজন কিসের জন্য গেছিল সেটা বলবেন তো?
ওই তো স্নান করার জন্যই গেছিল নদীতে, কি জন্য যায়, স্নান করার জন্যই গেছে।
শিঙিমারী নদীতে স্নান করতে গেছে, তাই তো?
আর এই মুহূর্তে বিশেষ কিছু আমি আর বলতে পারবো না, কিন্তু মানে আমি নার্ভাস।
যে ছেলেটি মারা গেছে আপনার কি হয়?
আমার ভাইটা
ছেলেটির নাম কি?
ইয়া, ওর নাম না দীপঙ্কর বর্মন।
হ্যাঁ,
দীপঙ্কর বর্মন।
দীপঙ্কর
বর্মন।
বর্মন। কিভাবে মারা গেল একটু বলবেন?
হ্যাঁ, বলতে পারছি। ইয়া, ও নদীতে স্নান করতে গেছে, সাতজন ছিল।
কোন নদীতে স্নান করতে গেছে?
এই আমার শিঙিমারিতে।
শিঙিমারিতে।
হ্যাঁ, তা স্নান করতে গিয়া ও তিনজন আগে পার হয়ে গেছে। ও দুইজনকার তার মানে তিনজন যে ছিল তার মাঝখানে বলে ও ছিল, দুইজন পিছনে ছিল। পিছনে থাকিয়া ও আর কি ও দেখিল ডুবিল, ওই দুইজন আর কি বাঁচার জন্য অনেক চেষ্টা করছে আর কি। হ্যাঁ,
তারপরে এই যে বাঁচানোর চেষ্টা করার পরে কবে স্নান করতে গেছিল এটা বলবেন?
হ্যাঁ, এখন ওই কালকে 3টে
কালকে 3টায়। কালকে 3টায় ডুবে যায় আর তাকে পাওয়া যায়নি।
পাওয়া যায় অনেক সময়।
আজকে আপনারা কোথায় পেলেন?
এই ব্রিজটা আছে না, ব্রিজটার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে, হ্যাঁ, পূর্ব দিকে।
সাগর দিঘি যে ব্রিজ, কামেতেশ্বরী ব্রিজের কোন দিকটায়? পূর্ব দিকে।
এখানে কিভাবে পাওয়া গেল?
ওখানে আমি তো ছিলাম মাঝখানে, ওই
সেখানে ডুবুরিরা আসছিল?
হ্যাঁ, ওখানে তখন আমি ছিলাম না, আমি ছিলাম মাঝখানে, ওই বোটের সাথে আর কি চলে গেছি। তারপরে ওখানটাই শুনি পেলাম বলে নাই ওখানে রুগী পাইছি, ডেড পাইছি।
এই যে পেলো, ছেলেটা পড়াশোনা করতো?
হ্যাঁ।
কি কলেজে পড়তো?
হ্যাঁ, কলেজে।
কোন কলেজে পড়াশোনা করতো?
ইয়া, শীতলকুচি।
শীতলকুচি। ওর এখন বর্তমান বয়স কত?
না, এই বিয়ে
20 প্লাস। সেখানে সিতাই থানার পুলিশ যায় এবং ডুবুরিরা তাকে উদ্ধার করে আজকে সিতাই থানায় নিয়ে আসে, তাই তো? এখন তারা পোস্টমর্টেমের জন্য কোথায় পাঠাবে?
মাথাভাঙা।
মাথাভাঙা। আপনার নাম?
আমার নাম সুদীপ চন্দ্র বর্মন।
বাড়ি?
বাড়ি শিলদুয়ার।
শিলদুয়ার। ছেলেটির বাড়ি?
ওই একসঙ্গে।
শিলদুয়ার। ছেলেটির বাবার নাম?
দুইটা।